আইলো সেরা হাল বাল ফুটবল সরে, হাল বাল সাইরা দিয়া মই কান্দরে, আইলো রো সেরা কান্তা বাতাসে উড়ে। আইলো সেরা হাল বাল ফুটবল সরে, হাল বাল সাইরা দিয়া মই কান্দরে, আইলো রো সেরা কান্তা বাতাসে উড়ে। আইলো নিয়ে বউ থুইয়া নিয়া করিলি, নিয়ার থুইয়া অবাকে কলি, আইলো রো সারা কান্তা বাতাসে উড়ে।
আহা
রংপুর যাইয়া দেখি রঙের মেলা, জানলা খুলে দেখি অবাকে ছায়া, পাগল করেছে আমার রংপুরের মায়া।
বাহ বাহ আচ্ছা ও
রংপুর যাইয়া দেখি রঙের মেলা, জানলা খুলে দেখি অবাকে ছায়া, পাগল করেছে আমার রংপুরের মায়া।
আহা আহা
রংপুর যাইয়া দেখি তোমাকে বলে, মাইয়া পিছে আমি কান্দায় বলে, কাঁদি আমি বলে মাইয়ার পিছনে। দেখতে গেলাম আমি ও বুক বলে, তিয়ার মনে হইল কাম্বাকে দিয়া, সে মন করে আমায় দিল সারিয়া।
আহা বাহ বাহ।
আইলো সেরা হালবাল ফুটবল সরে, হালবাল সাইরা দিয়া মই কান্দরে, আইলো রো সেরা কান্তা বাতাসে উড়ে।